গার্ডেন রিচের বহুতল ভেঙে পড়া নিয়ে যখন উত্তাল সারা বাংলা, তখনই সরকারি উদাসীনতার আরও একটি ঘটনা ঘটল হুগলিতে। স্থানীয় সূত্রে জানা গেছে, বৈদ্যবাটি চৌমাথার জিটি রোডের ওপর একটি পুরনো বাড়ি ভাঙার কাজ চলছিল কয়েকদিন ধরেই। মঙ্গলবার দুপুরে সেই বাড়ি ভাঙার কাজ চলছিল। হঠাৎই জিটি রোডের ওপর হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাড়িটির একাংশ। এই ঘটনায় কর্মরত দুজন শ্রমিক আহত হন। সঙ্গে সঙ্গে তাদের প্রাথমিক চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয়দের অভিযোগ, বাড়িটি ভাঙার সময় কোনো নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়নি, আরও বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারত।
আমি তো এখানে সাইকেল সারাচ্ছিলাম, দেখলাম দুরুম করে এটা ভেঙে পড়লো। মানে কোনো পৌরসভার কোনো উদ্যোগ নেই, চারিদিকে বেআইনি নির্মাণ হচ্ছে। যারা করছিল দুজন আহত হয়েছে, মিস্ত্রিরাই আহত হয়েছে। বলে কি করবো বলুন, আমরা তো চেষ্টা করছি ঠিক করে করার, কিন্তু এইভাবে যদি পৌরসভা এগুলো নজর না দেয় তাহলে যে কোনো দিন আরও বড় বড় বিপদ ঘটতো ঘটতো এক্ষুনি দুজন মারা যেত। কিন্তু খুব ভাগ্যি ভালো যে দুজন আহত হয়েছে তারা বেঁচে গেছে প্রাণে। পাশেই একজন জল নিচ্ছিল, তিনি আহত হলেন, তার হাতে লেগেছে। তো এইভাবে যদি নির্মাণ হয় চারিদিকে, দেখলেন তো গার্ডেন নিচে কী অবস্থা, এটা তো চলতে পারে না। সাধারণ মানুষ খুব আতঙ্কে রয়েছে, চারধারে বেআইনি নির্মাণ হয়ে যাচ্ছে, পৌরসভা থেকে কোনো উদ্যোগই নেই। এইভাবে চললে এইভাবে মানুষ ভুগবে। এটা তো সরকারের একটা দায়িত্ব নেওয়া উচিত, পৌর নাগরিকদের তাদের একটুখানি নজর দেওয়া উচিত, তারা যাতে সুস্থভাবে রাস্তাঘাটে চলতে পারে।
খবর পেয়ে ঘটনাস্থলে এসে ঠিকাদার সহ তিনজনকে আটক করেছে শেওড়াফুলি ফাঁড়ির পুলিশ এবং বাড়িটি অনুমতি নিয়ে ভাঙা হচ্ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। hoogly থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, ওঙ্কার বাংলা।